হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। প্রায় প্রতিদিনই তো বাসায় ইফতার করা হয়। আজ আমরা প্ল্যান করলাম আমরা বাহিরে থেকে ইফতারি ক্রয় করব। গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফাইনালি চলে এলাম আমরা আগ্রাবাদ ওরিয়েন্ট রেস্টুরেন্টে। দেখব ওখানে কি কি ইফতার সামগ্রী বিক্রি করা হয়। আগ্রাবাদ বাদামতলী মোড়ে অবস্থিত ওরিয়েন্ট রেস্টুরেন্টে প্রায় প্রতি বছরই ইফতার সামগ্রী বিক্রির আয়োজন করা হয়। এবারও প্রতিবারের ন্যায় আয়োজন করা হচ্ছে ইফতার সামগ্রী বিক্রির আয়োজন। হিসাব করে দেখলাম আজ তারা প্রায় সত্তর ধরনের ইফতারির আইটেম বিক্রির আয়োজন করেছে। গাইস, দেখতেই পাচ্ছেন ওরিয়েন্টের সেই বিখ্যাত গ্রিল। আগ্রাবাদ এরিয়ার সবচেয়ে নামকরা রেস্টুরেন্টের মধ্যে হচ্ছে ওরিয়েন্ট রেস্টুরেন্ট। অত্র আগ্রাবাদ এরিয়ার সবচেয়ে বিখ্যাত এবং উন্নত মানের খাবার প্রোভাইড করে এই ওরিয়েন্ট রেস্টুরেন্ট। তাই আজ আমরা ওরিয়েন্ট রেস্টুরেন্ট থেকে আমাদের ইফতার সামগ্রীর আইটেম ক্রয় করব। পবিত্র মাহে রমজান উপলক্ষে ওরিয়েন্ট রেস্টুরেন্ট নিয়ে এলো ভিন্ন ধরনের একটি আয়োজন। এই আয়োজনে থাকছে প্রায় তেরোটি আইটেমের একটি কম্বো প্যাকেজ, যার মূল্য দুই হাজার টাকা।
গাইস, দেখতেই পারছেন আরবের অবস্থা। ভাগ্য ভালো এটি রমজান মাস, না হয় আরব এখনই সব শেষ করে ফেলতো। গাইস, দেখতেই পারছেন ওরিয়েন্টের সেই বিখ্যাত গ্রিলের বাবুর্চি খুব নিখুঁত সহকারে সে কাজ করে। আমরাও দুটি গ্রিল অর্ডার করেছিলাম। আমরা দেখছি আমাদের গ্রিল কিভাবে কাটা হবে সেটা। গাইস, দেখতেই তো পারছেন কি পরিমাণ ভিড়। এত ভিড়ের মাঝে খুব কষ্ট করে ভিডিওটি করলাম। দেখছেন beef haleem, chicken haleem, mutton haleem. Finally আমাদের কেনাকাটা শেষ করে আমরা এখন রওনা হলাম খুলশির উদ্দেশ্যে। সেখানে আমাদের খালামণির বাসায় আমরা আজ ইফতার সামগ্রী নিয়ে যাব। অতিরিক্ত যানজটের কারণে আরাব আর রুবাবার বেহাল অবস্থা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম খালামণির বাসায়। তাদেরকে আমরা একটি সারপ্রাইজ দিব।
অল্প কিছুক্ষণ সময় অতিবাহিত করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ ইফতারের আগে আমাদের বাসায় পৌঁছাতে হবে। ফেরার পথে পাহাড়ের মনোরম সৌন্দর্য আমরা উপভোগ করলাম। অবশেষে ইফতারের বিশ মিনিট আগে আমরা আমাদের বাসায় পৌঁছে গেলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।